পোশাক শিল্পের অগ্রযাত্রায় পৃথক মন্ত্রণালয় প্রয়োজন। এক্ষেত্রে বস্ত্র ও পোশাক শিল্প মন্ত্রণালয় গঠন করলে এই খাত আরও এগিয়ে নেওয়া সম্ভব হবে। দুপুরে BGMEA নির্বাচনে ফোরামের সংবাদ সম্মেলনে দাবি জানান প্যানেল লিডার মাহমুদ হাসান খান বাবু। বলেন, তারুণ্য নির্ভর এই প্যানেলে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কেউ নেই। নির্বাচিত হলে পোশাক খাতে সংকট সমাধানে সর্বোচ্চ গুরুত্ব পাবে। নেতারা বলেন, BGMEA এর সভাপতি বা পরিচালকের দায়িত্ব পালন করে কেউ জেলে অথবা পালিয়ে যাননি, তবে রাজনৈতিক সম্পৃক্ততায় কারাগারে গেছেন এবং পালিয়ে আছেন কেউ কেউ। জানানো হয়, নির্বাচিত প্রতিনিধিরা অবশ্যই জবাবদিহিতার মধ্যে থাকবে। আর শিল্পভিত্তিক ক্রাইসিস ম্যানেজমেন্ট সেল গঠন এবং এক্সিট পলিসি তৈরির দাবিও জানায় ফোরাম।
মিনিমাম কস্ট বা প্রাইস কত হওয়া উচিত আমি জানি না। পোশাক শিল্পের জন্য সুনির্দিষ্ট নীতি প্রণয়ন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের জন্য আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠার আমাদের দাবি অনেক দিনের। ফোরাম থেকে যেসব নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া হবে তা বাস্তবায়ন করার জন্য এবং মেম্বারদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তদারকি করার জন্য প্রতিজন নির্বাচিত পরিচালক পঞ্চাশ থেকে সত্তরটি কারখানার দায়িত্বে থাকবেন।
আমরা যদি ফোরামে জয়ী হয়ে থাকি, আমরা সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে ফেয়ার প্রাইজিং। ফেয়ার প্রাইজিং বলতে আমরা একটা সিএ নির্ধারণ করে দিব এবং এর জন্য আমরা সরকারের কাছে প্রস্তাবনা দিব, প্রজ এন্ড কনস নিয়ে আমরা আলোচনা করব। আমরা এটা হচ্ছে আমাদের মনের বাঘ, এটা আসলে বনের বাঘ নয়, এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে।